হাবিবি, come to Sylhet. Hello everyone, Assalamualaikum.It's me Ujjol. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমাদের শেষ রোজা আর কালকে আমাদের Eid. আর আজকে আমরা যাচ্ছি সিলেটে। আর এই সিলেটে যাওয়া মূলত দুটি কারণ রয়েছে। প্রথমত কারণ হচ্ছে আমরা ফ্রেন্ড বন্ধু সবাই মিলে ইফতার করব, আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আমরা সিলেট শহরটাকে ঘুরে দেখব।
আমাদের ভাড়া করি আনছে Blogger. তারপরে না আমি দেখতাম না।
গাইস, এই মুহূর্তে আমরা আছি সিলেটে, যা সিলেটের রাতের সৌন্দর্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
I mean.